আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন আলেমের কাছে জিজ্ঞেস করলো, কিভাবে আমি পাবো? ওই ব্যক্তি বলল, তুমি অমুক শহরের অমুক জায়গায় যাও, দেখবা কিছু লোক ইবাদত বন্দেগীর ভিতরে রয়েছে, আল্লাহ তাআলার ইবাদত করতেছে, ওখানে গেলে তুমি সঠিক পথটা পেয়ে যাবে। আমার ভাই, আমার বন্ধুগণ, মনে করেন আপনাদের এই মসজিদ, এইখান থেকে রাজ্জাক পার্ক, শহর কেন্দ্রিক রাজ্জাক পার্ক, এইখান থেকে মনে করেন উদাহরণস্বরূপ বলতে চাচ্ছি, এইখান থেকে যাবে ওই আলেমের কাছে। আমার বন্ধুগণ, ওই ব্যক্তি এখান থেকে পরামর্শ নিয়ে যখন রওনা দিয়েছেন, পথিমধ্যে যাইতে যাইতে দুই দল ফেরেশতা ওই ব্যক্তির কাছে এসে গেছে জান কবজ করার জন্য। একদল ফেরেশতা আযাবের ফেরেশতা জান কবজ করার জন্য এসে গেছে, আরেক দল ফেরেশতা রহমতের ফেরেশতা জান্নাতের নিয়ে যাওয়ার জন্য তাকে জান কবজ করার জন্য এসে গেছে। দুই দল ফেরেশতা কথোপকথন হচ্ছে যে এই ব্যক্তি কোনোদিন ভালো কাজ করে নাই, খারাপ মানে খারাপ ছাড়া তার আমলের ভিতরে কিছু নাই, এই ব্যক্তি জাহান্নামী, আমরা জাহান্নামে যাওয়ার আযাবের ফেরেশতা এই ব্যক্তির জান কবজ করব, রহমত আমরা তার জান কবজ করব। এই যখন কথোপকথন হচ্ছে, ফেরেশতারা মানুষ বেশি আসলেন, আল্লাহ তাআলা ফাইসাল্লা দিয়ে দিলেন, ওই তোমরা হিসাব করে দেখো, ওই ব্যক্তি ভালো হওয়ার জন্য, তাওবা করার জন্য তার মনে যখন একমাত্র আল্লাহর ভয় এসে গেছে, এই জন্য সে যখন তাওবা করার জন্য কোনো পথ অবলম্বন করতেছিল, ওই যেখানে যাচ্ছিল যে আলেম ব্যক্তির কাছে, ওখানে যে তওবা করবে, ওই ব্যক্তি থেকে যেখানে ফেরেশতারা আটকাইছে ওইখান থেকে পথ বেশি না যেখান থেকে রওনা দিয়েছে পথ বেশি? যদি ওইখান থেকে পথ কম হয় তাহলে জান্নাতি ফেরেশতারা তার জান কবজ করবে। এটা কোনো কোনো কিচ্ছা কাহিনী না, আপনার হাদিস দেখতে পারলে আমরাই দেখাই দিব আমার বন্ধুগণ। তখন মেপে দেখা গেল যে যেখান ফেরেশতারা আটকাইছে ওইখান থেকে যার কাছে যাচ্ছিল তওবা করার জন্য পথটা কম হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফায়সালা দিয়ে দিলেন, এই ব্যক্তিকে জান কি রহমতের ফেরেশতা তারা জান কবজ করবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে হাদিস দ্বারা আপনারা সিদ্ধান্ত, আপনারা একটা দৃষ্টান্ত নিয়ে নেন যে আল্লাহ তাআলার রহমত থেকে কোন ব্যক্তির নিরাশ হয় কি হয়, হয় নাকি নিরাশ হয়? কিন্তু আমরা আজকের এটা বুঝতে চাই না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমরা সমস্ত রকমের অপরাধ থেকে ফারাক হব, গুনার কাছ থেকে আমরা বিরত থাকবো। আর যখন গুনাহ হয়ে যাবে আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাইব। কি করব? আল্লাহ তাআলার কাছে মাপ চাইব। কিন্তু আমরা মাপ চাই কখন?
বলেন, আমরা মাফ চাই কখন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাফ চাই যখন এই ময়দানে, ঈদগাহের ময়দানে, আপনাদের মসজিদের ঈদগাহের ময়দানে এই যে গড়ের কান্দাবাসীর যদি কোনো ব্যক্তি মারা যায় থাকে, ঈদগাহের ময়দান নিয়ে আসে জানাজা পড়ার জন্য, বলেন ঠিক কিনা? আনে কিনা? ওই আনার পরে জানাজার লাইনে আপনার ঘরের কান্দাবাসীরা সবাই কাতার দিয়ে দাঁড়িয়ে গেছেন। দাঁড়ানোর পরে এইবার ইমাম সাহেব বলে, ভাইরা, এই ব্যক্তি খুব ভালো ছিল, আপনারা সবাই মাফ করে দিয়েছেন কিনা? বলে না? হ্যাঁ, আপনি সারা জীবন ধরে অন্যায় করেছেন, একজনের হক নষ্ট করেছেন, একজনের আপনি কষ্ট দিয়েছেন। এখানে কিন্তু আরেকটু বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন, আল্লাহ তাআলার সঙ্গে যে অপরাধগুলো করেছেন আল্লাহ তাআলা মাফ করবেন। কিন্তু যদি বান্দার কোনো হক নষ্ট করে থাকেন, ওইটা কিন্তু আল্লাহ পাক মাফ করবেন না। করবে? মাফ করবে না। তাহলে দেখেন, আজকে লক্ষ্য করে দেখেন যে ভাই, একটা কথা মনে পড়ে গেল, জুমায় যারা আসছেন, আমরা যারা যারা বিয়ে করেছেন, আমার বন্ধুগণ, মোহরানা দেওয়া কি সুন্নত না নফল? হ্যাঁ, আওয়াজ কম হচ্ছে কেন? আপনারা মানে পরিশোধ করেন নাই নাকি? ফরজ। এই ফরজ দায়িত্ব দেখেন, অনেক লোকে যদি হাত উঠাতে পারি মনে মনে করবে যেখানে অনেকে পরিশোধ করতে পারেন নাই, কিন্তু যখন ওই ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে যে জিজ্ঞেস করে যে দিলমোহর পরিশোধ আছে কিনা, এইবার চাষির কাছে যায়, চাষি আপনার দিলমোহর মাফ করেছে কিনা, যে পরিশোধ আছে কিনা? চাষি বলে নাই। বলে তাহলে কি করেন, চাষা তো মারা গেছেন, আল্লাহর কাছে মাফ করে দেন। তো ওই সময় মাফ চাইলে মাফ হবে? ও চাষি তো কলায় পড়ে গেছে, মানে এখন তো তার মানে কান্নার শেষ নাই, তার যাইয়ে বলতেছে মাফ করার জন্য, কিন্তু দিতে হবে। এখানে সঠিকটা নিয়ম, আমি মাসলার দিকে যাচ্ছি না, মাসলা দেয় মুফতি সাহেবরা, আমরা এই কথা দিকে যাচ্ছি না। যখন আপনার হক নষ্ট করেছেন, এই হক পূরণ করতে হবে। মনে করেন আপনার জন্য 1 কাঠা জমি আছে কি 2 কাঠা জমি আছে কি ব্যাংকে 5 লক্ষ টাকা আছে। আমার ভাইরা মনে করেন দুইটা ছেলে আর দুইটা মেয়ে আছে, তাহলে ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তার ওয়ারিশ হয়ে গেল স্ত্রী আর মেয়ে আর সন্তানের ওয়ারিশ হলো কিনা? আগে আপনার 5 লক্ষ টাকা থেকে ওই চাষির 50,000 টাকার দেনমোহর শোধ করা লাগবে। কি করা লাগবে? ওইটা শোধ করে আপনার যে টাকাটা থাকবে ওইটা আপনারা কি ওয়ারিশ হিসাবে ভাগ করে নেবেন। কিন্তু যেই বললেন চাষি মারা গেছে, চাচা মাফ করে দেন, হ্যাঁ, এই কথা বলা যাবে? যে কথা বলছিলাম, ঈদগাহের ময়দানে কোনো ব্যক্তি যদি মারা যায়, জানাজা নিয়ে আনা হয়, হাজার হাজার মুসল্লি আসে জানাজায় শরীক হওয়ার জন্য।
আমার ভাইরা ওই শরীক হয়ে ওইখানে সবার উদ্দেশ্যে বলে, ভাইরা, ইমাম সাহেব বলে, ভাইরা, এই লোকটা খুব ভালো ছিল, অমুক ছিল তমুক ছিল, আর যদি কোনো অপরাধ করে থাকে আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দিয়ে দেন। যখন ভালো ছিলেন তখন মানুষের কাছে আপনি ক্ষমা চান নাই, আপনি মানুষের হক নষ্ট করেছেন তখন আপনি খেয়াল করেন নাই, যখন মারা গিয়েছেন হক নষ্ট করার আপনার মাপ চাইবেন। আল্লাহ কি অত বড় বোকা নাকি যে বান্দা তুমি হক নষ্ট করেছো, একজনকে তুমি কি অন্যায়ভাবে মামলা দিয়েছো, অন্যায়ভাবে জুলুম করেছো, অন্যায়ভাবে তাকে নির্যাতন করেছো, আর তুমি মাপ চাবার মাপ হয়ে যাবে। যার পরে জুলুম করেছো, যার পরে তুমি যে হত্যার কাণ্ড চালিয়েছো, ওই ব্যক্তি যদি মাপ না করে তোমার কোনো মাপ নাই, মাপ নাই। বলেন ঠিক কিনা? হ্যাঁ, বলেন ঠিক কিনা? তাহলে আজকের জুমা থেকে আরেকটা বিষয় শিক্ষা নেব যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যিনি ঘোষণা করেছেন, এই যে ঘোষণাটা আমরা অপরাধ হয়ে গেছে, আমরা তওবা দিকে ফিরে যাব। কোন দিকে যাব? তওবার দিকে ফিরে যাব। আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে আজকের জুমায় যে মোহরানার কথাটা তো উঠালাম, আপনারা যদি যারা বিয়ে করেছেন এখনো যে মোহরানা পরিশোধ করেন নাই, আজকের জুমা থেকে শিক্ষা নিয়ে যেতে হবে। যা পারেন না কেন আপনারা কষ্ট হলেও এই মোহরানা পরিশোধ করবেন। করা যাবে না? করা যাবে না কা? যাদের বেশি 5 লক্ষ টাকা তারা তো কলে পড়ে গেছে নাকি? হ্যাঁ? আমাদের মতো যারা 15,000 টাকা 10,000 টাকা এরকম হলে না শোধ করা যাইত। কিন্তু বিয়ের এখন একটা জিনিস হচ্ছে কি, মেয়ে বিয়ে দেয় আগে তো চুক্তি করে যে দেনমোহর কত হবে, মোহর এটা ঠিক করে না। তার কারণ কি, ও লোক জানে যে আমার মেয়ে মনে হয় এইরকম যে স্বামীর ঘরে যে জ্বালান জ্বালাবে মনে হয় রাখবে না, না রাখলে তো 5 লাখ টাকা পাবো নাকি, ওই যে মেয়ের গার্জিয়ান জানে। কিন্তু যারা সঠিক শিক্ষায় শিক্ষিত করেছে মেয়েকে, ইসলামী আদর্শ আদর্শিত করেছে, এরা কখনো দেনমোহর নিয়ে করে না। ও মনে করবে যে তুমি যাবা কই, আমার মেয়ে তোমাকে ছাড়বে না। তার যদি 15,000 টাকা, 20,000, 50 টাকা দেনমোহর হয়, তার কি অসুবিধা আছে নাকি? আছে। ও তো জানে যে না, তুমি ছাড়লেও আমি ছাড়বো না। আমার বন্ধুগণ আর ভাইরা, আজকের জুমা থেকে আমরা এই শিক্ষাগুলো নিয়ে যাই যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লা তাকনাতু মির রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে কোনো ব্যক্তি নিরাশ হয় না। আপনারা আজকের জুমায় যারা আসছেন, বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পর রাত্রি যখন খানা দানা করে শুয়ে পড়বেন, আপনি আজকের অন্তত আপনারা 5 মিনিট যাবৎ নীরব হয়ে শুয়ে চোখ বুজে আপনি আপনার আমলনামাটা হিসাব করবেন যে কার কোন হক ফাঁকি দিয়েছে, কোন ব্যবসায় মাল কম দিয়েছি, কোন মাছ ভেজাল দিয়েছি, কাকে আমি অন্যায়ভাবে কি নির্যাতন করেছি, বিষয়গুলো আপনি এরকম আপনার সামনে নিয়ে আসবেন, দেখলে প্রকাশ্য আপনার সামনে এসে যাবে। এই গুনাহগুলো দেখে আপনি আল্লাহ তাআলার কাছে অনুশোচনা করবেন, অনুশোচনা করে আল্লাহ তাআলাকে মাফ চাইবেন। আর ওই আপনি আবার একটা কাজ হয়ে আজকের মাফ করলেন, কালকের আবার ওই গুনাহ করবেন, আবার পরশুদিন মাফ চাইবেন, আবার তারপর দিন আবার গুনাহ করবেন। আল্লাহ সমান মাফ করতেই থাকবে নাকি? হ্যাঁ, সমান মাফ করতে থাকবে? থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাই আসুন আজকে জুমা থেকে আমরা শিক্ষা নিয়ে যাই যে অন্যায়গুলো করেছি, পাপগুলো করেছি, যে গুনাহগুলো করেছি। আজকের লক্ষ্য করে দেখেন, যুবকেরা, বৃদ্ধরা দোকানে বসে চায়ের আড্ডায় থাকে। আপনাদেরকে কথা বলতে অনেক জায়গায় আছে যেগুলো চায়ের আড্ডায় থাকে। ঈশা নামাজের আজান হয়ে গেছে, মাগরিব নামাজের আজান হয়ে গেছে, ওই যুবকেরা, বৃদ্ধরা, অনেক বৃদ্ধ রয়েছে, এই বিড়ি টানে আর ধোঁয়া ছাড়ে আর ক্যারাম বোর্ড খেলে। আছে না নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, এই লোকেরা কি মনে করেছে আমার জন্য নামাজ লাগবে না, আমার জন্য রোজা লাগবে না, আমার জন্য কি ইসলামিক কায়দা মানা লাগবে না, এইটা কি মনে করেছে নাকি? আর আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, মানুষ তোমরা কি মনে করেছো এমনি এমনি জান্নাতে যাবে? হ্যাঁ, খালি নামাজ রোজা হজ যাকাত করেছো আর তোমরা মনে করেছো যে এমনি এমনি জাহান্নামে যাবে, জান্নাতে যাবে। আবার অনেক লোকে মনে করেছো যে নামাজ দরকার নাই জান্নাতে যাব, রোজাও দরকার নাই জান্নাতে যাব, এটা কি তোমরা মনে করেছো নাকি? আল্লাহ বলছেন না, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, না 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 না, হবে না, আমি তোমাকে অবশ্যই পরীক্ষা করে নিতে চাই। কি করতে চাই? তোমাকে যাচাই বাছাই করে পরীক্ষা নিতে চাই। আপনি যখন একটা স্বর্ণ বিক্রি করতে যাবেন, তখন দেখবেন তারা কি ওই গালাইয়ে একদম ওর ভিতরে যেটা খাদ রয়েছে সবগুলো নষ্ট করে দিয়ে সলিড সোনাটা থাকে, থাকে না? হ্যাঁ, সলিড সোনা থাকে। আপনাকে আমাকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা যে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ফরজ করেছেন, নামাজ আদায় করবেন না, আর এদিক থেকে যখন মরণের শ্বাস উঠে যাবে, আপনি যখন গড়গড় গড়গড় করবেন, তাড়াতাড়ি মসজিদের ইমাম সাহেব ডেকে নিয়ে আয়, হাফেজ সাহেব ডেকে নিয়ে আয়, এবার তখন কোরআন শরীফ পড় নাকি পার কাছে যখন জীবিত ছিল ছেলেরা তখন তো ডেকে নিয়ে পড়তে পারতো, বাবা তুমি পড়ো, বসো এখানে, আমি হাফেজ সাহেব ডেকে নিয়ে আসি, তুমি পড়তে পারো না, তাই কি হয়েছে, হাফেজ সাহেব তিলাওয়াত করতেছো, তুমি তার সাথে সাথে তিলাওয়াত করো। এরা বলতে পারতো না কি? বাপের পিছনে 5000 টাকা খরচ করতে পারতো কিনা? কিন্তু তা করে নাই। যখন মরে যায়, মারা যাওয়ার সময় যখন শ্বাস উঠে যায়, ওই সময় যাইয়ে ওই কোরআন তেলাওয়াত করে। বলেন, ওই সময় কোরআন তেলাওয়াত করে লাভ হবে কিনা? ফায়দা হবে? কোরআন কার জন্য? জীবিত মানুষের জন্য না মরণের জন্য, মৃত্যু মানুষের জন্য? বলেন, জীবিতের জন্য না জীবিত মানুষের জন্য? তো জীবন থাকতে আপনি এত বড় বাহাদুরি করলেন, এত ক্ষমতার মালিক হলেন আপনি। আচ্ছা লক্ষ্য করেন, অনেক অশিক্ষিত, মানে কেউ লেখাপড়া জানে না, জানে না। এই মোবাইল উঠেছে না? মোবাইল উঠেছে না? এই মোবাইল উঠেছে, তো এতে মোবাইল বাটনে ইংরাজি লেখা রয় না, 01725409 এরকম আছে না? তো এগুলো সন্ধান এখন ইংরাজি বলতে পারে না। এতে কোন স্কুলে গেল? হ্যাঁ, কোন স্কুলে গিয়েছিল? এগুলো আপনি আমি মেধা দিয়ে পারি, কিন্তু আল্লাহর কালাম যে ফরজ করেছেন আপনাকে শিক্ষার জন্য, যেটা আপনার জন্য মরণের পরে দলিল হবে, এই কোরআন আপনি শিখলেন না, জানলেন না, শিখার জন্য চেষ্টা করেন নাই, ওই প্রথম ঘাটিতে আপনাকে আটকাই দেওয়া হবে, ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা জাওফিহিম শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেছেন, যে দেহের ভিতরে কোরআন নাই, ওই দেহটা হলো বিরান ঘরের সমতুল্য। কি বিরান ঘর বলতে কাকে বোঝায়?